পোর্ট ব্লেয়ারে যাওয়ার পথে জাহাজ ডুবি উদ্ধার এগারো জন নাবিক উদ্ধার করলেন ইন্ডিয়ান কোস্টগার্ড হলদিয়া শাখা। কলিকাতা দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপ থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দক্ষিণে জাহাজ ডুবির ঘটনা। রবিবার পঁচিশে আগস্ট এমভি আইটিটি পুনা নামে একটি জাহাজ ডুবেছে বলে সূত্রে জানা যায়। জাহাজটি কলিকাতা থেকে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঘটনায় খবর পেয়ে উদ্ধার কাজ চালায় ভারতীয় কোস্টগার্ড হলদিয়া শাখা। উদ্ধার কাজ চালিয়ে রাত দশটা নাগাদ এগারো জন কোস্টগার্ডকে উদ্ধার করা হয়। তবে আরও তিনজন নিখোঁজ রয়েছে বলে সূত্রে জানা যায়। উদ্ধার হওয়া নাবিকরা সকলে ভারতীয়। রাতে দুটি জাহাজ ও ডোনিয়ার হেলিকপ্টার দিয়ে অপারেশন চালানো হয়। নিখোঁজ তিনজনের খোঁজ চালানো হচ্ছে বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।